আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম হিসেবে যে ব্যক্তি নিজেকে সাব্যস্ত করেছেন, তিনি একজন আলেম হন বা যেই হন, একজন আলোচক হন, তিনি এই অর্থেই ব্যবহার করেছেন যে নবীর গোলাম মানে হলো আমি আল্লাহ নবীর পরিপূর্ণরূপে আনুগত্যকারী। কাজে এই অর্থে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম যদি নিজেকে কেউ বলে, দাসত্বকারী অর্থাৎ আনুগত্যকারী, তাহলে এটা শিরক হওয়ার কোনো কারণ নেই এবং এটা এভাবে বলতেও আপত্তি থাকার কোনো কারণ নেই। প্রিয় দর্শক, যেমন নাকি আমরা হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু থেকে অথবা বিভিন্ন সাহাবীদের থেকে এই ধরনের বিভিন্ন বিবরণ পাই। একটি বিবরণ রয়েছে, আনা আব্দু মান আল্লামানি হারফান ফাহুয়া মাউলায়া ইনশা বাআনি ইনশা বাআ ওয়া ইনশা আতাকা ওয়া ইনশা ইস্তারাক্কা। তিনি বলেছেন, যে ব্যক্তি আমাকে কিছু শিক্ষা দিল আমি তার দাস, সুতরাং সে আমার মালিক, আমার শিক্ষক, আমার উস্তাদ, আমার মুনিব। তিনি চাইলে আমাকে তার দাস হিসেবে রেখে দিতে পারেন, চাইলে আমাকে মুক্ত করে দিতে পারেন। এই ব্যবহার থেকে আমরা বুঝতে পারি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাস হিসেবে, গোলাম হিসেবে নিজেকে আখ্যায়িত করা, এটি রসুলের সৃষ্ট এই অর্থে নয়, বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যকারী এই অর্থেই নিজেকে দাস হিসেবে, গোলাম হিসেবে ব্যক্ত করা হচ্ছে। এতে আপত্তির কোনো কিছু আমি দেখছি না।